আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘ 14 দিন পরে আজকে 15 তারিখ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলতেছে জাতীয় বিশ্ববিদ্যালয় মূল ক্যাম্পাসে, অর্থাৎ তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয় অবস্থিত গাজীপুর, এই গাজীপুরের মূল ক্যাম্পাসে 23-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রোগ্রামের ভর্তি প্রথম মেধা তালিকা ও প্রথম অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছে। এখানে দেখো, 23-24 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী প্রথম বর্ষ স্নাতক সম্মান LLB, BBA, tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়সমূহে ভর্তির প্রথম মেধা তালিকা এবং প্রথম অপেক্ষমান তালিকা অদ্য 15ই আগস্ট 2024 তারিখ প্রকাশ করা হলো। শিক্ষার্থীদের সাক্ষাৎকার গ্রহণের তারিখ, সময়, স্থান পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রকাশ করা হবে। শিক্ষার্থীদের বিষয় মাইগ্রেশনের সুযোগ থাকবে না। প্রথম মেধা তালিকা দ্বারা আসন সংখ্যা পূরণ না হলে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে বিজ্ঞপ্তি আসন সংখ্যা পূরণ করা হবে। এখানে হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন, এখানে হচ্ছে ভারপ্রাপ্ত স্নাতক পূর্ব শিক্ষক বিষয়ক স্কুল সদস্য সচিব, ভর্তি কমিটি অন ক্যাম্পাস অনার্স 23-24 সেশন। এখানে কিন্তু এখন তোমরা দেখতে পারছো যে উপাচার্য ছিল, সেই উপাচার্য কিন্তু এখন নাই। এই হলো আজকের নোটিশ। এবং পরবর্তীতে আমরা বুঝতে পারছি যে আজকে থেকে নোটিশ প্রকাশিত যেহেতু হওয়া শুরু করেছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে অনার্স প্রথম বর্ষ এবং যে সমস্ত পরীক্ষা স্থগিত হয়ে আর পরীক্ষা মানে শুরু হয় নাই, সেই সমস্ত পরীক্ষা ইতিমধ্যে আজকালকে কিন্তু সেই নোটিশগুলো প্রকাশিত হবে। এবং পরবর্তী জাতীয় বিশ্ববিদ্যালয় আপডেট নোটিশ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।